গুড মর্নিং বন্ধুরা, I P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, টাইম হচ্ছে দশটা। দশটা থেকে ব্লগটি শুরু করছি। আর সোনা রিয়াজ করছে, পড়তে সকালে পড়তে গেছিলো, চলো এসছে সাড়ে আটটার মধ্যে চলে এসছে। আর তোমার দাদা ভাই চান করে পুজো পুজো দিয়ে দোকানে চলে গেছে। আজকে তো জয় হনুমানজি পুজো দেবে। আর ব্রেকফাস্টে কালকে পরোটা করেছিলাম, আলু তরকারিও ছিল, ওগুলো গরম করে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি। আমি পরোটা দিয়ে চা খেয়ে নিয়েছি, আর সোনা খায়নি, পরোটা রয়েছে। তা সয়াবিনের তরকারি করব। ও বললো মা কিছু একটা তরকারি করো। আমি দেখলাম যে কী তরকারি করবো, আলু তরকারিটা দুদিন ধরে খাচ্ছে, মানে কালকে সকালেও খেয়েছে আর ব্রেকফাস্টে, আবার রাত্রিরেও খেয়েছে। তার কারণে সয়াবিনের তরকারি করি, সয়াবিনের তরকারি দিয়ে তাহলে পরোটা খেতে পারবে। ঠিক আছে, চলো তাহলে সয়াবিন তরকারিটা বসাই, আলু টালু কাটি, চলো। আর প্রচণ্ড রোদও দিয়েছে, সকালে একটু মেঘলা মেঘলা ছিল, কিন্তু তাও আমি জামা প্যান্টগুলো ওপরে দিয়ে এসেছি, সিঁড়িতে দড়িতে ছিল বলে সব মেলে দিয়ে এসেছি। তারপর দেখছি এখন আস্তে আস্তে রোদ দিচ্ছে, যাক একটু রোদ হোক, একটু রোদ, মোটামুটি জামা প্যান্টগুলো শুকিয়ে যাক। আবার তো কাঁচা হয়েছে এবেলা সকালের দিক করে, মানে দাদাভাই কেচেছে, মানে দাদাভাই জামা প্যান্ট ছিল সেগুলোই কাচাকুচি হয়েছে। ঠিক আছে, চলো। এই যে বন্ধুরা সয়াবিনের তরকারি করবো, আলুগুলো একটু ভাপিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিনও সেদ্ধ হয়ে গেছে, এটাকে নিয়ে নিগড়ে নিয়ে ধুয়ে নিগড়ে নিয়ে এসেছি, এখন শুকনো করে নিয়েছি। ঠিক আছে, চলো। এই বন্ধুরা মশলা কষে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ জিরে গুঁড়ো, এই হলো মশলা। ঠিক আছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আর জল যদি থাকে সেদ্ধ করে ভালো করে না ধুতে হবে, দুবার তিনবার করে ধুতে হয়, তিন চারবার। হ্যাঁ, দিয়ে দিলে সোয়াবিনের যে গন্ধটা, গন্ধটা আসবে না, তাহলে আমার ভাল লাগে না এই গন্ধটা, তাহলে আর ভাজাও দরকার নেই। আগে সয়াবিন তরকারিটা করে নিচ্ছি, তাহলে সোনা না পরোটা দিয়ে খেতে পারবে, এই কারণে তাড়াতাড়ি করে এটা করে দিচ্ছি তরকারিটা। এবার ভালো করে কষিয়ে ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেবো, অল্প করে দেবো।
ঠিক আছে বন্ধুরা, জোয়ানগুলো ধুয়েছি, ধুয়ে বিট নুন মাখিয়ে নিয়েছি। চলো এবার ছাদে দিয়ে আসবো, ঠিক আছে। অনেক দিন ধরে রয়েছে জোয়ানের প্যাকেটটা আনা হয়েছে, ধোয়া হচ্ছে না। তোমাদের দাদাভাই প্রতিদিনই বলছে জোয়ানগুলো ধোওনি, ধুয়ে নুন মাখাওনি। দেখলাম আজকে রোদ দিয়েছে খুব ভালো। তা দেখো কত জামা প্যান্ট মেলেছি। চলো এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে দেখেছো। একটু উলট পালট করে দিই, সকালে এগুলো কেচেছি। আর ওই কুমড়ো গাছ, এগুলো গাছগুলো সব কেটে ফেলে দিয়েছি। আর একটুখানি কুমড়োর শাক ভালো ছিল, ওইটা নিয়ে এসছে, ওটা কেটে কুটে রেখে দেবো, কালকে করবো, ঠিক আছে। এই গাছগুলো শুকাক, পাতাগুলো জঙ্গলগুলো দিয়ে, বৃষ্টি হচ্ছে না, দিয়ে ওষুধ দিয়ে দেবো, একবারে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। চলো এরা কত জামা প্যান্ট, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা সোয়াবিনের তরকারি দেখো মাখা মাখা, এবার নামিয়ে দেবো, এবার ঘি দেবো, ঠিক আছে। চলো একটু ঘি আর একটু গরম মশলা, গরম মশলা দিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো, ঠিক আছে। চলো রেডি সয়াবিন আলুর তরকারি। এই যে বন্ধুরা কালকে দুটো ভাত ছিল, এর মধ্যে সয়াবিন আলুর তরকারি নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। আর সোনা ব্রেকফাস্ট করছে পরোটা আর সয়াবিনের তরকারি দিয়ে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা ঢ্যাঁড়সের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, ঠিক আছে। চলো হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর খাওয়ার সময় ডিম ভাজা করে নেবো, ব্যাস হয়ে যাবে। একদম শুকনো শুকনো করে নামাবো।
ঠিক আছে, চলো এবার নামিয়ে দেবো। এই যে বন্ধুরা, সোনাকে খেতে দিয়ে দিয়েছি ডিম ভাজা, আর এই যে এটা হচ্ছে ঢেঁড়সের ঝাল সর্ষে পোস্ত দিয়ে, আর সয়াবিন আলু তরকারি, ঠিক আছে। আর আমাদেরও ডিম ভাজা, এই যে আমার একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই এবার। আর এটা বাজে। এই বন্ধুরা পেয়ারা খাচ্ছি, আর তিনটে বাজে, পেয়ারা খেতে ভালো। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাড়ে ছটা বাজে। চলো রেডি হয়ে গেছি, সোনাকে নিয়ে গানের ক্লাসে যাব, ঠিক আছে চলো। আর এই যে সোনা রেডি, ঠিক আছে। আর তোমার দাদা ভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। ব্যাগটা ধরো তো একটু।
दशा तुम्हारी प्रलयकारी, सबको डराती, दुख पहुंचा। धाम तुम्हारे झुकते सारे, रक्षा करना विपदा हरना।
লুচি খাচ্ছি। কিছু খাবো? ওই পাশে দোকানে লুচি দিচ্ছি, লুচি খাবো। জলটা খেতে পারি না, না। বন্ধুরা প্রসাদ, বড় ঠাকুরের প্রসাদ।
এই যে বন্ধুরা, শোনার জন্য দুটো মিয়া মা কেক নিয়ে এসেছি। ও বলেছে মা কেক খাওয়াবে, আর আসার সময় দু পিস কেক নিয়ে এসেছি। আমি বললাম আর নিম তো নেবো না, নেবো না, দু পিসই নেবো, দু রকমের। চলো বন্ধুরা, এখন বাজে পৌনে এগারোটা, আর এসেছি ওই কটার সময় এলাম, ওই পৌনে দশটার সময় এসেছি। আর এই দেখো চেনটা হাতটা বানিয়ে নিয়ে এসছে, মঙ্গলসূত্রটা। এই বল ছিল না আমার, এই বলগুলো দিয়েছে, ঠিক আছে। তারপর পরো পরলাম আজকে। যাই হোক, আর কি বললাম, হুম ভাতটা গরম করব আর তরকারিটা গরম করব আর ডিম ভাজা করে দেবো। আমি ভাত খাবো না, কেন প্রসাদ খেয়েছি, ফুচকা খেয়েছি, এই যে পেটটা ভরা। আর শোনার জন্য কেক নিয়ে এসে ও বললো মা কেক খেয়ে শুয়ে পড়বো। আমি ঠিক আছে, ঠিক আছে চলো তাহলে ভাতটা গরম করে দিই। আর তরকারিটা সয়াবিন আলু তরকারি আজ করেছিলাম ওবেলা, সয়াবিন আলু তরকারিটা গরম করবো, ঠিক আছে। এই যে বন্ধুরা তরকারিটা গরম করে দিয়েছি, এই যে ভাত আর ডিমের পোচ। বলেছিল ডিম ভাজা করতে হবে না, তাও করে দিলাম, ঠিক আছে। খাবে কি দে বলো, ঠিক আছে চলো।